জীবনে সাফল্য পেতে চান? আপনার স্বপ্নগুলো কি বাস্তবে রূপ দিতে চান? তাহলে আজকের এই মাত্র তিন মিনিটের ভিডিও আপনার জন্য হতে পারে লাইফ চেঞ্জার। আজ আমরা জানব সাফল্যের পাঁচটি ধাপ যা আপনার জীবন বদলে দিতে পারে ইনশাআল্লাহ। সফলতার সবচেয়ে প্রথম এবং গুরুত্বপূর্ণ ধাপ হল একটা পরিষ্কার লক্ষ্য। আপনি যদি জানেন না আপনি কোথায় যেতে চান, তাহলে কোনো দিকেই আপনি এগোতে পারবেন না। আপনার স্বপ্নটা কি? ভালো রেজাল্ট, একটা ব্যবসা, এক্সপার্ট হওয়া, নাকি দুনিয়া ও আখেরাতে সফল হওয়া? আজই একটা খাতা নিন, সেখানে লিখে ফেলুন আমি এক বছরে কি অর্জন করতে চাই। বিশ্বাস করুন, যখন আপনি নিজেই জানবেন আপনার টার্গেট কি, তখনই শুরু হবে আপনার সাফল্যের যাত্রা। একজন মানুষ দিনে চব্বিশ ঘন্টা পায়, কিন্তু কেউ সেই সময়টাকে কাজে লাগিয়ে পৌঁছে যায় সাফল্যের চূড়ায়, আর কেউ সময় নষ্ট করে পড়ে থাকে জায়গায়। সফল মানুষদের সবচেয়ে বড় গুণ হল শৃঙ্খলা এবং অভ্যাস। সকালবেলা ঘুম থেকে ওঠা, প্রতিদিন এক ঘন্টা শেখা, মোবাইল থেকে দূরে থাকা, এই ছোট ছোট অভ্যাসগুলোই একদিন আপনাকে অন্য সবার থেকে আলাদা করে দেবে। মনে রাখবেন, অভ্যাস তৈরি হয় একুশ দিনে, তাই শুরুটা করুন আজ, এক্ষুনি। সময় হল জীবনের আসল সম্পদ। যে সময় একবার চলে যায় সেটা আর কখনো ফিরে আসে না। প্রশ্ন করুন নিজেকে, আমি দিনে কত ঘন্টা ফেসবুক বা ইউটিউবে নষ্ট করি? আর সেই সময়টা যদি বই পড়তে, স্কিল শেখার জন্য বা কাজে লাগানো যেত, তাহলে কি আমি আরও এগিয়ে যেতাম না? সফল হতে চাইলে সময়কে কাটাবেন না, ব্যবহার করুন। নিজের জন্য একটা সময়সূচি তৈরি করুন আর সেটা মেনে চলুন। ইনশাআল্লাহ আপনি নিজেই অবাক হয়ে যাবেন নিজের পরিবর্তনে। আমি পারব না, ও তো অনেক এগিয়ে, আমার দ্বারা কিছু হবে না, এই কথাগুলো আপনাকে ধ্বংস করছে। আপনার সবচেয়ে বড় শত্রু আপনার মাথার ভেতরের ভয়। নিজেকে বলুন, আমি চেষ্টা করব, আমি পরিশ্রম করব আর ইনশাল্লাহ সফল হব। মানুষ ভুল করেই শেখে, ভয় পাবেন না। ব্যর্থতাকে ভয় নয়, বরং শেখার সুযোগ মনে করুন। আর হ্যাঁ, অন্যদের সঙ্গে নিজেকে তুলনা করবেন না। আপনার পথটা আলাদা, আপনার গল্পটাও আলাদা। সব চেষ্টা করার পরেও যদি ফল না আসে, হতাশ হবেন না। আল্লাহ সময় মতোই দেন, শুধু আমরা ধৈর্য হারিয়ে ফেলি। আল্লাহ বলেন, তোমরা ধৈর্য ধারণ করো, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। সূরা আনফাল ছেচল্লিশ। প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, দোয়া করো, হে আল্লাহ, আমাকে হালাল রিজিক দিন, হেদায়েত দিন ও সফল করুন। নিজেকে বলুন, আল্লাহ আমার পাশে আছেন, আমি একা নই।
এই পাঁচটি ধাপ যদি আপনি মেনে চলেন, ইনশাল্লাহ আপনার জীবন বদলে যাবে। ভাই বোন, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিন। কমেন্টে লিখে জানান আপনি কোন ধাপে কাজ শুরু করতে যাচ্ছেন। আর আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখুন যেন এমন ভিডিও আরও পেতে পারেন। আপনার সময়ের জন্য ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে ইনশাল্লাহ।